আজ আমরা এখানে এসেছি একটি মুক্তি ও ইতিহাস সংক্রান্ত দূরপাল্লার দাবি জানাতে। সেটি এখানে আমাদের বক্তব্যের মূল সার। ৫ই আগস্ট প্রকাশিত জুলাই ঘোষণাপত্র দেশ নির্মাণ ও গণসংগ্রামের একটি তাৎপর্যপূর্ণ দলিল। কিন্তু কোনো দলিলই ইতিহাসের নির্দিষ্ট অধ্যায়কে আড়াল করে কলঙ্ক মুছে দিতে পারে না। আমরা বিশ্বাস করি গণস্মৃতির অপূর্ণতা জাতীয় ঘোষণাপত্রকে ন্যায়সঙ্গত ও স্থায়ীভাবে দুর্বল করে দেয়। এজন্য আমরা স্পষ্ট দাবি করছি, ঘোষণাপত্রকে পূর্ণতা দিতে নিম্নোক্ত ঘটনাগুলোকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি ও অন্তর্ভুক্ত করা জরুরি এবং এই স্বীকৃতি থেকে আইনি, সামাজিক ও শিক্ষাগত পদক্ষেপ সম্পর্কিত স্পষ্ট প্রতিশ্রুতি বের হয়ে আসা জরুরি। আমাদের আপত্তি ও প্রেক্ষাপট। ১. ১৯৪৭ সালের দেশভাগ এই ভূখণ্ডে উপনিবেশবাদ, ধর্মভিত্তিক রাজনীতি ও রাজনৈতিক প্রতারণার সম্মিলিত ট্র্যাজেডি। লাখো মানুষ উচ্ছেদ, হত্যা, ধর্ষণ ও দাঙ্গার শিকার হন। দক্ষিণ এশিয়ার ইতিহাসে এটি শুধু রাজনৈতিক নয়, এক গভীর মানবিক বিপর্যয়। এই বিপর্যয় আর রক্তের বিনিময়ে আমরা ব্রিটিশ মুক্ত হয়ে অখণ্ড পাকিস্তান মানচিত্র পাই, যা পরে পাকিস্তান থেকে বিভক্ত হয়ে স্বাধীন বাংলাদেশ হয়। অথচ ঘোষণাপত্রে এই অধ্যায়ের উল্লেখ নেই। ২. BDR হত্যাকাণ্ড ২০০৯ কোনোভাবেই একটি সামরিক বিদ্রোহ ছিল না। এটি ছিল আওয়ামী লীগের মেটিকুলাস ডিজাইনের একটি ম্যাসাকার, যা আওয়ামী লীগকে ফ্যাসিস্ট হয়ে ওঠার সবচেয়ে বড় সাহস জুগিয়েছিল, যার পরিণতি পরবর্তীতে আমরা দেখেছি বিচারহীনতা, অস্বচ্ছ তদন্ত ও গোপনে রাষ্ট্র ব্যবস্থার নির্মমতম উদাহরণ। এর রাজনৈতিক ও প্রাতিষ্ঠানিক প্রভাব আজও বহাল রয়েছে, যা রাষ্ট্র ও সমাজের গভীরে স্থায়ী ক্ষতচিহ্ন এঁকে দিয়েছে। ৩. শাপলা গণহত্যা ২০১৩ ছিল রাতের অন্ধকারে রাষ্ট্রীয় বাহিনীর পরিচালিত এক নৃশংস অভিযান, যা গণতন্ত্র ও মানবাধিকারের উপর সরাসরি একটি আঘাত। এই ঘটনা জাতীয় স্মৃতি থেকে কোনোভাবেই মুছে ফেলা কাম্য নয়, বরং ইতিহাসে এই রাষ্ট্রীয় সহিংসতার এক কালো অধ্যায় আগামীর বাংলাদেশকে সঠিক পথ দেখাবে। ৪. কোটা সংস্কার আন্দোলন ২০১৮ ছাত্র সমাজের আত্মমর্যাদা ও ন্যায়ের লড়াই, যেখানে নেতৃত্বদানকারী তরুণরা নিপীড়ন, গ্রেপ্তার ও হামলার শিকার হন।
তাদের সংগ্রাম রাষ্ট্রের যোগ্যতার মর্যাদা প্রতিষ্ঠার জন্য অনুপ্রেরণার একটি বৃহৎ উৎস। ৫. নিরাপদ সড়ক আন্দোলন ২০১৮। স্কুল পড়ুয়া কিশোর কিশোরী সুশাসন ও জননিরাপত্তার দাবিতে রাস্তায় নেমেছিল, অথচ রাষ্ট্র তাদের উপর চালিয়েছে নজিরবিহীন দমন পীড়ন। এই আন্দোলন তরুণ সমাজকে নতুনভাবে রাজনৈতিকভাবে শক্তি জুগিয়েছিল। কেন এই পাঁচটি বিষয় অন্তর্ভুক্ত হওয়া প্রয়োজন বলে আমরা মনে করছি? সততা ও ইতিহাসের ঐতিহাসিক ধারাবাহিকতা বজায় রাখার জন্য এই পাঁচটি দাবিকে অন্তর্ভুক্ত করা অত্যন্ত জরুরি। রাষ্ট্র গঠনের ন্যারেটিভ যদি নির্বাচিত স্মৃতি কিংবা সুবিধা মতো ইতিহাস দ্বারা গড়া হয়, তাহলে জাতীয় ঐক্য ও ন্যায় বিচার ভবিষ্যতের ভিত্তি হারিয়ে ফেলে এবং সেটি নড়বড়ে হয়ে দাঁড়ায়। আমাদের দাবিসমূহ কি কি? ঘোষণাপত্রে এই মর্মে স্বীকার করে যে বাংলাদেশের সাম্প্রতিক ইতিহাসে নিম্নোক্ত ঘটনাগুলো গণসংগ্রামের ধারাবাহিকতার অবিচ্ছেদ্য অংশ এবং রাষ্ট্রের কর্মকাণ্ডের ফলে নির্দিষ্ট মানুষ ও সম্প্রদায় ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার একটি ইতিহাস। এই কারণেই আমরা জুলাই ঘোষণাপত্রে নিম্নোক্ত ঘটনার স্বীকৃতি এবং ইতিহাস সংরক্ষণের প্রস্তাব রাখি। আমরা স্পষ্ট করে বলতে চাই, জুলাই ঘোষণাপত্রকে পূর্ণাঙ্গ নৈতিকভাবে গ্রহণযোগ্য করতে হলে এই পাঁচটি ঘটনাকে বাংলাদেশের গণসংগ্রামের ধারাবাহিকতার অংশ হিসেবে আনুষ্ঠানিকভাবে অন্তর্ভুক্ত করতে হবে। ঘটনাসমূহ হচ্ছে ১৯৪৭ সালের দেশভাগ ও তার পরিণতি, ২০০৯ সালের বিডিআর ট্র্যাজেডি, ২০১৩ সালের শাপলা গণহত্যা, ২০১৮ সালের কোটা সংস্কার আন্দোলন, ২০১৮ সালের নিরাপদ সড়ক আন্দোলন। আমাদের সমালোচনার জায়গা, আমরা লক্ষ্য করছি ঘোষণাপত্রটি অতীত ইতিহাস, নিপীড়ন, সংগ্রাম ও অভ্যুত্থানের পটভূমি বর্ণনায় বিস্তৃত হলেও ভবিষ্যতের স্পষ্ট রোডম্যাপ এখানে অনুপস্থিত। ঘোষণাপত্রে যে সকল বিষয় উঠে এসেছে সেগুলোকে যদি সারমর্ম করা হয়, বৃহৎ পরিসরে আমরা চারটি পয়েন্টকে দেখতে পাই। ১. ফেসিবাদী শাসনের পতনের বর্ণনা। ২. আন্দোলনকারীদের ত্যাগের স্বীকৃতি। ৪. দায়ীদের বিচারের ঘোষণা। ৪. ৭১-এর স্বাধীনতা সংগ্রাম এবং ৯০-এর গণ অভ্যুত্থান। কিন্তু এই ঘোষণাপত্রে যে বিষয়গুলো নেই সেগুলো হচ্ছে: ১. নির্বাচনের সময়সূচি এবং কাঠামো। ২. আইনি এবং সাংবিধানিক সংস্কারের সুস্পষ্ট নির্দেশনা। ৩. প্রশাসনিক ও বিচারিক কাঠামোর সংস্কার পরিকল্পনা। ৪. অন্তর্বর্তী সরকারের ম্যান্ডেট এবং জবাবদিহিতির জায়গাগুলো। ৫. আমরা যে পাঁচটি দাবি অন্তর্ভুক্তির দাবি জানিয়েছি সেই ঐতিহাসিক বিষয়গুলো এখানে উপেক্ষিত রয়েছে।
এমনকি ডক্টর ইউনূসের নেতৃত্বে সরকারের কথা ঘোষণা করলেও তার ক্ষমতার সীমা এবং দায়বদ্ধতার বিষয়ে ঘোষণাপত্রে নীরবতা বজায় রাখা হয়েছে। আমাদের অবস্থান, আমরা বলছি, যদি জুলাই অভ্যুত্থান মুক্তির দর্শন হয়ে থাকে তবে তা সুবিধাবাদী স্মৃতিচর্চা দিয়ে লেখা যাবে না। ইতিহাসকে আংশিকভাবে পরিবেশন করা মানে ইতিহাস বিকৃত করা। আমরা ইতিহাসে বিশ্বাস করি, কিন্তু সুবিধা মতো ইতিহাসে নয়। আমরা শহীদদের স্মরণ করি, কিন্তু প্রান্তিকদের বিস্মরণে নয়। আমরা ভবিষ্যতে রাষ্ট্র গড়তে চাই, কিন্তু তা পূর্ণ ইতিহাসকে সামনে রেখে। আজ আমরা স্মরণ করি ইতিহাসকে সম্পূর্ণভাবে, নিরপেক্ষভাবে ও ভিকটিম প্রাধান্যের সঙ্গে লিখিত হবে। আমরা চাই জুলাই ঘোষণাপত্র হবে এমন একটি দলিল যা শুধু বর্তমানে রাজনৈতিক প্রেক্ষাপট নয়, অতীতের দায় ও মীমাংসা সবকিছুকে সম্মিলিতভাবে স্বীকার করবে। আমরা দাবি করছি আমাদের আলোচিত পাঁচটি অধ্যায়কে আনুষ্ঠানিকভাবে সংযুক্ত করা এবং সেই সঙ্গে সত্য বিশ্লেষণ ও জুলাই ঘোষণাপত্রে অন্তর্ভুক্তির কার্যক্রম অবিলম্বে সরকার পদক্ষেপ হিসেবে গ্রহণ করবে। আমরা ইতিহাসকে বিকৃত হতে দেব না। আমরা চাই সাম্য, ন্যায় এবং মুক্তি এই নথিতে স্থান পাক। আজকের এই পদক্ষেপ কেবল একটি দাবি নয়, এটি গণতান্ত্রিক সংস্কারের দার্শনিক একটি ভিত্তি। আমরা সংবাদ মাধ্যম ও সব বিবেকবান নাগরিককে অনুরোধ জানাই, এই দাবি জোরালোভাবে প্রত্যেকে তাদের নিজ নিজ অবস্থান থেকে তুলে ধরুন। ভুক্তভোগীদের কণ্ঠ সংরক্ষণে আপনারা প্রত্যেকে এক একটি ঢাল হয়ে উঠুন এবং সত্য উন্মোচনের জন্য জুলাইয়ের মতো প্রত্যেকে নিজের অবস্থান থেকে একটি করে দাবানল হয়ে আত্মপ্রকাশ ঘটান। জনগণের প্রতি আমাদের আহ্বান, আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা সব গণমাধ্যম ও বিবেকবান মানুষের কাছে আহ্বান জানাই, জুলাই ঘোষণাপত্রে যেন পূর্ণাঙ্গ, অন্তর্ভুক্তিমূলক এবং ভবিষ্যৎমুখী হয়। রাষ্ট্র গঠনের পথে কোনো শহীদের রক্ত, কোনো শিক্ষার্থীর কান্না কিংবা কোনো জনগোষ্ঠীর দুঃখ যেন জুলাই ঘোষণাপত্র ভুলে না যায়। ধন্যবাদ। বাংলাদেশ গঠনতান্ত্রিক আন্দোলন, যেখানে সবাই নত সেখানে সবাই মাথা উঁচু করে দাঁড়াবার নাম গঠনতান্ত্রিক আন্দোলন বাংলাদেশ।